আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে একটা অঙ্ক ছিল, কোন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাতের বাহুর দৈর্ঘ্য ছিল না, কোণের অনুপাত 3:4:5 হলে বৃহত্তম কোণের মান কত হয়। আজকেরটা ঠিক আলাদা, এটা খেয়াল রাখবে। কোন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত 3:4:5 হলে বৃহত্তম কোণের মান কত হবে, এটা খেয়াল করে করতে হবে। এইখানে আমাদের পরিচিত একটা 3:4:5 কোন ত্রিভুজের ক্ষেত্রে হতে পারে বাহু দৈর্ঘ্য। দেখো একটা এখন যদি একটা আঁকি, এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। এবার ধরো বৃহত্তম এটা 5x, এটা ধরো 4x, এটা 3x যদি হয়, দেখো এটা সমকোণী হয় কিনা। যদি না হয় তো না হলো। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার,
এইটা আর এইটা যদি আলাদা করে স্কোয়ার করে যোগ করি তাহলে এই 5x স্কোয়ারের সমান হবে।
এটা যদি নাম দিই এ বি সি, তাহলে A B square plus B C square সমান কি হয়? 3x square plus 4x square সমান 9x square plus 16x square সমান 25x square সমান 5x এর হোল স্কোয়ার। 5x এর হোল স্কোয়ার মানে এটা না, তাহলে সমান এসি স্কোয়ার। তাহলে কি ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ। তাই বৃহত্তম কোণটা কত হবে? এইটা হবে। তাহলে বৃহত্তম কোণের মান হবে, বৃহত্তম কোণের মান 90 ডিগ্রি। এবার আমি সরাসরি এখানে গেলাম কেন, এইটুকু মনে রাখতে হবে এই ক্ষেত্রে, নাহলে এটা এমনি অন্য কিছু না, এটা পরিচিত, ধরে নিতে হবে এটা আমাদের খুব পরিচিত এবং এটা খেয়াল রাখতে হবে। 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার যদি করি তাহলে দেখো 9 আর এদিকে 4 স্কোয়ার মানে 16, 25 হয়, 5 স্কোয়ার করলেও 25 হয়। এটা থেকে আমাদের বুঝেই নিতে হবে এটা সমকোণী ত্রিভুজ।
এই সম্পর্ক জ্যামিতির সাহায্যে প্রমাণ করা আছে, এটা যেটা হয় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, এটা যদি সমকোণ হয়, এইটা মানে এই বাহুটাকে স্কোয়ার করবো আর এই বাহুটাকে স্কোয়ার করব, সেই দুটো যোগ করলে যা হবে সেটা এই বাহুটার স্কোয়ারের সমান হবে। ঠিক আছে, এটা তাহলে এইটুকুই থাক, এত কিছু লিখতে হবে না, তুমি এইটা দেখেই বুঝতে হবে তোমার। এইটা দিয়ে আমি জাস্ট করে নিয়েছি, এটা কিন্তু ধরে নিইনি, এটা কিন্তু ধরে নিইনি যে এটা সমান এটা হয়ে গেছে 5x square মানে এই যে AB square plus BC square 3x square plus 4x square বসলাম, 3x square মানে 9x square, 4x square মানে 16x square, এই দুটো যোগ করলে 25x square হচ্ছে, 25x square মানে 5x এর হোল স্কোয়ার। দেখো এটা স্কোয়ার চলে এসছে, আমি কিন্তু এটা ধরে নিইনি, ওটা দেখে বুঝেছি যে এটা হবে, তাই এসি স্কোয়ার। তাই এখান থেকে আমরা সিদ্ধান্তে আসছি যে ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ, সুতরাং বৃহত্তম কোণের মান হবে 90 ডিগ্রি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।